তো বন্ধুরা, আপনারা বর্তমানে সবাই জানেন যে বর্তমানে নাগরিকত্ব প্রমাণ নিয়ে যে নাগরিকত্ব প্রমাণ কী কী ডকুমেন্টস থাকলে তবেই আপনি প্রমাণিত হবেন যে আপনি ভারতের নাগরিক, এগুলো নিয়ে কিন্তু অনেকের মনে কিন্তু বিভ্রান্তি রয়েছে যে কী কী ডকুমেন্টস থাকলে আমি প্রমাণিত হবে যে আমি ভারতের নাগরিক। তো এগুলো নিয়ে কিছু নিউজ পত্রিকার আর্টিকেল আপনাদের সামনে তুলে ধরবো, সেখানে কি বলা হয়েছে এই সব বিষয়ে যে কী কী ডকুমেন্টস থেকে থাকলে আপনি ভারতের নাগরিক, আপনি প্রমাণ হয়ে যাবেন যে আপনি ভারতের নাগরিক, সেই সব নিউজ পত্রিকার আর্টিকেল আপনাদের সামনে তুলে ধরবো এবং সঙ্গে আপনাদের বিস্তারিত আলোচনা করব যে এই কয়টি ডকুমেন্টস যদি আপনার থেকে থাকে সেক্ষেত্রে আপনি প্রমাণিত হয়ে যাবেন যে আপনি ভারতের নাগরিক। এবার কী কী ডকুমেন্টস অথবা সেই নিউজ আর্টিকেলে কী বলা হয়েছে সেগুলো নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। এবং সঙ্গে বললে কি, যারা ভাবছেন যে আমার কাছে আধার কার্ড রয়েছে বা Voter card রয়েছে মানে আমি ভারতের নাগরিক, এরকম কিন্তু নয়। তাহলে কোন ডকুমেন্টসগুলি থাকলে আপনি প্রমাণিত হবেন যে ভারতের নাগরিক, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এই বিষয়ে বিভিন্ন নিউজ পত্রিকা কী বলছে সেটা কিন্তু আপনাদের জানিয়ে দেবো, ঠিক আছে? তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো আমি কিন্তু আপনাদের বোঝানোর জন্য টিভি নাইন বাংলার একটি আর্টিকেল কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে কি বলা হয়েছে সেটা কিন্তু আপনাদের বলে দিচ্ছি। এরপরে অন্য একটি নিউজ পত্রিকা আপনাদের দেখাবো, সেখানেও কী বলা হয়েছে সেটাও আপনাদের জানিয়ে দেবো। প্রথমে বললে কি, এখানে টিভি নাইন বাংলা নিউজ পত্রিকায় এই আর্টিকেলটা এসেছে। এখানে কী বলা হয়েছে? এখানে বলা হয়েছে যে আধার কার্ড নয় তবে আপনার নাগরিকত্ব প্রমাণ কোন নথি। এখানে বলা হয়েছে যে ইন্ডিয়ান সিটিজেন দশই জুলাইয়ের হিয়ারিংয়ে সুপ্রিম কোর্টকে ভারতের নির্বাচন কমিশন জানিয়েছে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, তাহলে কোন ডকুমেন্টসগুলি থাকলে তবেই আপনি প্রমাণিত হবেন যে আপনি ভারতের নাগরিক। তো সেই বিষয়ে বিভিন্ন নিউজ পত্রিকা কিন্তু এই বিষয় নিয়ে আর্টিকেল কিন্তু প্রকাশ করেছে। এবার সেগুলো কিন্তু ধীরে ধীরে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এখানে নিচের দিকে আসার পর এখানে বলা হয়েছে যে বিভিন্ন ইস্যুতে কেন্দ্রীয় সরকার বারবার বলেছে যে আধার কার্ড ভারতের নাগরিকত্বের প্রমাণ নয়, অথচ বর্তমান আধার কার্ড ভারতীয়দের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। দশই জুলাই হিয়ারিংয়ের সুপ্রিম কোর্টকে ভারত নির্বাচন কমিশন জানিয়েছে যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, তাহলে কোন ডকুমেন্টসগুলি থাকলে তবেই আপনি প্রমাণিত হবেন যে আপনি ভারতের নাগরিক, সেই বিষয়ে এখানে বলা হয়েছে। তো প্রথমে বলা হয়েছে পাসপোর্ট। বিদেশে ঘুরতে যাওয়ার গেলেই শুধুমাত্র পাসপোর্টের প্রয়োজন হয় এমনটা নয়, পাসপোর্ট একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি। দেশের নাগরিকত্ব প্রমাণ হিসাবে এটি একটি গণ্য করা হয়, এই পাসপোর্টকে কিন্তু গণ্য করা হয়। অর্থাৎ যদি পাসপোর্ট আপনার কাছে থেকে থাকে সেক্ষেত্রে আপনি ভারতীয় নাগরিক হিসাবে খুব সহজে কিন্তু যে ভেরিফিকেশান বা গণ্য কিন্তু করা হবে, ঠিক আছে? পাসপোর্ট থাকলেই আপনি ভারতীয় নাগরিক হিসাবে পরিচিত হবেন, ঠিক আছে? এখানে আর কি বলা হয়েছে, কোনো শিশুর জন্ম সার্টিফিকেট হলেই বা বার্থ সার্টিফিকেট হলেই তাহলে কিন্তু আপনি ভারতীয় নাগরিক হিসেবে গণ্য করা হবে। এখানে বলা হয়েছে এই জন্ম সার্টিফিকেট শিশুর যে জন্মের সমস্ত রকম ডিটেলস থাকে। উনিশশো উনসত্তরের রেজিস্ট্রেশন অফ বার্থ অ্যাক্ট অনুযায়ী ভারতে কোনো শিশু জন্ম হলেই তাকে এই সার্টিফিকেট কিন্তু দেওয়া হয়, অর্থাৎ জন্ম সার্টিফিকেট দেওয়া হয়, ঠিক আছে? এই সার্টিফিকেট কিন্তু ভারতের নাগরিক হিসাবে যে প্রমাণ করার কাজে কিন্তু লাগবে, ঠিক আছে? এছাড়াও কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে জারি করা নাগরিকত্ব শংসাপত্র যদি আপনার থেকে থাকে, তাও কিন্তু আপনি ভারতের নাগরিক হিসাবে প্রমাণ কিন্তু হবেন, ঠিক আছে। তো এই কয়েকটি ডকুমেন্টস যদি আপনার কাছে থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু খুব সহজে আপনি ভারতের নাগরিক হিসাবে গণ্য কিন্তু করা হবে, ঠিক আছে। এর মানে এই নয় যে যে জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট অথবা যে নাগরিকত্ব যে সার্টিফিকেট যদি আপনার না থেকে থাকে তাহলে আপনি ভারতের নাগরিক নয়, এরকম কিন্তু নয়। প্রথম ধাপে যেগুলো চেক করা হয় সেগুলো কিন্তু এই ডকুমেন্টস। যদি আপনার পাসপোর্ট, জন্ম সার্টিফিকেট অথবা নাগরিকত্ব সার্টিফিকেট যদি থেকে থাকে তাহলে আপনি ভারতের নাগরিক হিসেবে প্রমাণ কিন্তু হয়ে গেল। এবার যদি প্রথম ধাপে এই কয়েকটি ডকুমেন্টস যদি আপনার না থেকে থাকে, সেক্ষেত্রে সেকেন্ড অপশানে যাবে, সেকেন্ড স্টেপে যাবে। সেক্ষেত্রে আরও অন্যান্য বিভিন্ন রকম ডকুমেন্টসের লিস্ট রয়েছে। টোটাল এগারোটি ডকুমেন্টস লিস্ট কিন্তু থাকবে। সেই এগারোটি ডকুমেন্টসের মধ্যে আপনার যদি কোনো রকমের ডকুমেন্টস থেকে থাকে তাহলে আপনি খুব সহজে প্রমাণিত কিন্তু হয়ে যাবেন আপনি ভারতের নাগরিক। এবার সেই এগারোটি ডকুমেন্টের সেই লিস্টগুলি কী কী, তো সেটা কিন্তু সঠিকভাবে জানা যাবে যখন সুপ্রিম কোর্টের নেক্সট শুনানি হবে, তখন কিন্তু সেই এগারোটি লিস্ট কিন্তু প্রকাশ করবে, ডকুমেন্টসের লিস্ট কিন্তু প্রকাশ করা হবে, তখন কিন্তু খুব সহজে বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো, ঠিক আছে। এবার শুধু টিভি নাইন বাংলার যে আর্টিকেল এই এমন কথা বলছে এরকম কিন্তু নয়, আমি আরও একটি অন্য যে নিউজ পত্রিকা আর্টিকেল আপনার সামনে তুলে ধরবো, সেখানে কী বলা হয়েছে, এখানেও কিন্তু সেম কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে যদি আপনার কাছে জন্ম সার্টিফিকেট থেকে থাকে সেক্ষেত্রে খুব সহজে আপনি প্রমাণিত হয়ে যাবেন যে আপনি ভারতের নাগরিক। এছাড়াও যদি আপনার কাছে পাসপোর্ট থেকে থাকে তাও আপনি প্রমাণিত হয়ে যাবেন যে আপনি ভারতের নাগরিক। এছাড়াও আপনার যদি যে জাতীয়তা শংসাপত্র অর্থাৎ যে সিটিজেন যে সার্টিফিকেট যদি আপনার থেকে থাকে সেক্ষেত্রেও আপনি খুব সহজে প্রমাণিত হয়ে যাবেন যে আপনি ভারতের নাগরিক, বা নাগরিকত্ব যে সার্টিফিকেট বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট এইসব ডকুমেন্টস যদি থেকে থাকে খুব সহজে আপনি প্রমাণিত হয়ে যাবেন যে আপনি ভারতের নাগরিক, ঠিক আছে। তো সেক্ষেত্রে কী কী ডকুমেন্টস হলো, যে পাসপোর্ট, জন্ম সার্টিফিকেট অথবা জাতীয়তা শংসাপত্র অথবা যে নাগরিকত্ব সার্টিফিকেট বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এই কয়টি ডকুমেন্টস থেকে থাকে প্রথম ধাপে আপনি প্রমাণিত হয়ে যাবেন যে আপনি ভারতীয় নাগরিক। এবার যদি আপনার কাছে এইসব ডকুমেন্ট না থেকে থাকে তাহলে কিন্তু সেকেন্ড স্টেপে আপনাকে নিয়ে যাওয়া হবে, সেখানে আরও কিছু ডকুমেন্টস কিন্তু লিস্ট দেওয়া থাকবে, সেগুলোর মধ্যে আপনার যদি ডকুমেন্টস থেকে থাকে সেক্ষেত্রেও আপনি প্রমাণিত হয়ে যাবেন যে আপনি ভারতীয় নাগরিক। ওকে, বোঝা গেল ক্লিয়ার? সেই জন্য এই নাগরিকত্ব নিয়ে কারো টেনশন করার কোনো রকম প্রয়োজন নেই, সবার কিন্তু নাগরিকত্ব হিসেবে প্রমাণ কিন্তু সবাই হয়ে যাবেন, কোনো রকম টেনশন বা বিভ্রান্তি হওয়ার কোনো রকম দরকার নেই। ওকে, টোটাল এগারোটি ডকুমেন্টস রয়েছে, তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস যদি আপনার কাছে থেকে থাকে সেক্ষেত্রে আপনি খুব সহজে প্রমাণিত হয়ে যাবেন যে আপনি ভারতের নাগরিক। এবার সেই এগারোটি ডকুমেন্টস কী কী তার ফুল লিস্ট কিন্তু যখন যে নেক্সট শুনানি হবে সেই শুনানিতে কিন্তু জানিয়ে কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। ফুল লিস্ট কিন্তু প্রকাশ করে দেওয়া হবে, তখন আপনারা ভালো করে বিস্তারিত কিন্তু জানতে পারবেন। ওকে, এবার এই এগারোটি ডকুমেন্টস কী কী সেগুলো নিয়ে যদি পরবর্তী সময় আপডেট আসে অবশ্যই কিন্তু সবার প্রথম আপনাদের শেয়ার কিন্তু করে দেবো, সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, এবং আজকের এই আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং সঙ্গে আজকের ভিডিও ভালো লাগে থাকলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.